Panvision T V presents.
হিজড়াদের সম্পর্কে ইসলাম কী বলে?
একে কোরআনে কোরআনে তো এই বিষয়ে কোনো কথা নেই। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার ভাগে ভাগ করেছেন। সূরা সূরার উনপঞ্চাশ পঞ্চাশ আয়াতে আল্লাহ যাকে চান কন্যা সন্তান দেন, ইয়াহুবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহুবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে চান ছেলে সন্তান দেন, ওয়া ইয়াহুবু লিমান ইয়াশাউ যুকুরান ওয়া ইনাসা, যাকে চায় পুত্র সন্তান কন্যা সন্তান, ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে চান বন্ধা করেন। তাহলে কোরআনে আমরা সন্তানের দিক থেকে চার ভাগে চারটা ভাগ পেলাম। সন্তান হবে না আল্লাহর সিদ্ধান্ত, আর হবে যাদের তারা আবার তিন ভাগ, শুধু ছেলে হবে, শুধু মেয়ে হবে, অথবা শুধু ছেলে হবে।
জি, শুধু মেয়ে হবে, উভয় হবে,
অতএব এই হিজড়া এই বিষয়টি কোরআনে নাই। আচ্ছা, এখন হাদিসে আছে, হাদিসের পরিভাষা হচ্ছে খুনসা।
খুনসা
এমনকি আমাদের যে উত্তরাধিকার যে বন্টন, সেখানেও কিন্তু এই প্রসঙ্গটাকে আনা হয়েছে, কারণ তারা সন্তান তো, যে তারা কিভাবে পাবে।
না হয়েছে। জি নিশ্চয়,
এখানে ইসলামী স্কলাররা বিভিন্নভাবে তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করেছে, ইসলাম তাদের তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করেছে।
জি
আচ্ছা, তাদের শিক্ষা, তাদের তাদেরকে লালন পালন, এমনকি তাদের এই যে উত্তরাধিকার।
সেটা বিষয়ে কথা আছে ইসলাম।
হ্যাঁ, তো এখন সমস্যা হয়েছে কি, আমাদেরকে এদের ব্যাপারে ইসলাম যে গুরুত্ব দিয়েছে, প্রথম কথা হচ্ছে মানুষ তো সে মানুষ তো হ্যাঁ একই ইবাদত, তার প্রতি গুরুত্ব যেভাবে দেওয়া দরকার আমরা এতটা গুরুত্ব দিতে চাই না, দেই না, একটু নাক ছিটকানো ভাব এক।
সে মানুষ, তার প্রতি একই ইবাদত সবার জন্য প্রযোজ্য থাকবে,
আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে তারাও এখন একটা সিন্ডিকেটের মতো হয়ে গেছে, তারাও মানুষকে বিরক্ত করে, বিরক্তরা মাঝে মধ্যে সীমা ছাড়িয়ে যায়।
একটু একটু দূরে ঠেলে দেওয়ার প্রবণতা কাজ করে,
এটার আমার মনে হয় যে কারণটা, এটা মনস্তাত্ত্বিক কারণ, যে তারা সমাজে অবহেলিত।
অবহেলিত, বঞ্চিত,
এখন কি করবে? যদি সমাজ তাদেরকে এইভাবে তাদেরকে অ্যাড্রেস করত, তাদেরকে সমাজের মধ্যে অ্যাকোমোডেট করে নিত, তাদের অধিকার সুরক্ষা করে, তাহলে এটা হতো না।
এই সমস্যাগুলো থাকতো না।
এটা আমাদের গাফলতির কারণে হয়েছে।
জি,
তা এদের অধিকারের ব্যাপারে আমাদের সচেতন হবে, পারিবারিকভাবে তো হইতেই হবে, সামাজিকভাবে হতে হবে, তারপরে পারিবার সামাজিকভাবে যদি সমস্যা হয়, রাষ্ট্র এদের দায় দায়িত্ব নেওয়াই উচিত।
দায় দায়িত্ব নেবে। জি।
জি।